সাধারণত বছরের মার্চ থেকে সেপ্টেম্বর মাস বাংলাদেশ বর্ষা ঋতু। এ সময়ের মধ্যে বাংলাদেশের প্রধান নদী ও উপনদীগুলো হিমালয়ের বরফগলা ও বৃষ্টির পানিতে তুলনামূলকভাবে পানির উচ্চ প্রবাহে প্রবাহিত হয় এবং বাংলাদেশ বন্যায় প্লাবিত হয়। বাংলাদেশের অবস্থান গাঙ্গেয় ব-দ্বীপ এলাকায় হওয়ায় এবং বাংলাদেশের উপর দিয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত বিভিন্ন উপনদীর কারণে বাংলাদেশ প্রতি বছরই বর্ষাকালে ছোট থেকে মাঝারি আকারের বন্যা হয়ে থাকে। ভৌগোলিক অবস্থান, ভূতাত্ত্বিক গঠন ও জনসংখ্যার ঘনত্বের কারণে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দুর্যোগপ্রবণ দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের মধ্যে দিয়ে ছোট বড় প্রায় 230টি নদী বয়ে গেছে। মূলত এজন্যই অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের তুলনায় বাংলাদেশ বন্যার প্রকোপ বেশি। বন্যা সাধারণত মৌসুমি ঋতুতে হয়ে থাকে, জুন থেকে সেপ্টেম্বর। প্রতিবছর বাংলাদেশের প্রায় 26,000 বর্গ কিলোমিটার এলাকা 18% বন্যায় প্লাবিত হয়। অতীতে বন্যা বাংলাদেশ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, বিশেষ করে 1966, 1988, 1998, 2004, 2008, 2017, 2022 সালে। অর্থাৎ দেখা যায় 2000 সালের পূর্ব পর্যন্ত প্রতি 10 বছর পর বাংলাদেশ একটি বড় বন্যা হয়েছিল। 2. বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশ 1988, 1991, 1998 ও 2022 সালে ব্যাপক ধ্বংসাত্মক বন্যা হয়। 1988 র বন্যা ছিল বাংলাদেশ সংঘটিত প্রলয়ঙ্কারী বন্যাগুলোর মধ্যে অন্যতম। আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে সংঘটিত এই বন্যায় দেশের প্রায় 60% এলাকা ডুবে যায় এবং স্থানভেদে এই বন্যাটি 15 থেকে 20 দিন পর্যন্ত স্থায়ী ছিল। 1. এটি ছিল এদেশের ইতিহাসে সবচেয়ে মারাত্মক ও ক্ষয়ক্ষতিময় প্রাকৃতিক দুর্যোগ। 2. এবং বিশ্বব্যাপী গণমাধ্যমে সেই সময় এই দুর্যোগটি সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। এর পরের সবচেয়ে বড় বন্যা হয় 2022 সালে। বাংলাদেশের সিলেট বিভাগে এই বন্যা হয়। সিলেট বিভাগের প্রায় 80% মানুষ আশ্রয় কেন্দ্রে অবস্থান করেন। ক্ষয়ক্ষতির মাত্রাও অনেক বেশি ছিল। এই প্রলয়ঙ্কারী বন্যাটি সংঘটিত হওয়ার মূল কারণ ছিল সারা দেশে প্রচুর বৃষ্টিপাত। 3, 4 এবং একই সময়ে মাত্র 3 দিনে দেশের তিনটি প্রধান নদীর পানি প্রবাহ একই সময়ে ঘটায়। 1. নদীর বহন ক্ষমতার অতিরিক্ত পানি প্রবাহিত হয়। এই বন্যায় বাংলাদেশের প্রায় 82,000 বর্গ কিমি, সমগ্র দেশের 60% এরও অধিক এলাকা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। 1988 সালের ভয়াবহ ও দীর্ঘস্থায়ী বন্যার পরে বাংলাদেশ সরকার বন্যার কারণ নির্ণয় ও প্রতিকারের জন্য নেয়া 26টি বন্যা কর্মপরিকল্পনা ফ্যাপ সমীক্ষায় ইউএসএআইডি এর কারিগরি সহায়তায় সম্পাদিত পরিবেশগত সমীক্ষা ফ্যাপ 16 এবং ভৌগোলিক তথ্য পদ্ধতি জিআইএস সমীক্ষা ফ্যাপ 19 র মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পানি খাতে পরিবেশগত প্রভাব নিরূপণের জন্য একটি নির্দেশিকা তৈরি করা হয়, যা পরবর্তীতে ইজিআইএস প্রকল্প এ পরিণত হয় এবং নেদারল্যান্ড সরকারের কারিগরি সহায়তায় 2002 সালে Centre for Environmental and Geographic Information Services CEGIS Trust হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। কিছু বাষ্পীভবন হয় এবং বাকি অংশগুলি পৃষ্ঠের প্রবাহ হিসাবে জমির উপরে ভ্রমণ করে। বন্যা ঘটে যখন পুকুর, হ্রদ, নদীর তল, মাটি এবং গাছপালার সমস্ত জল শোষণ করতে পারে না। এটি মানুষের ক্রিয়াকলাপের দ্বারা বৃদ্ধি পেয়েছে, যেমন জলাভূমি নিষ্কাশন করা যা প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে জল সঞ্চয় করে এবং পাকা পৃষ্ঠ তৈরি করে যা কোনো জল শোষণ করে না। তারপরে জল এমন পরিমাণে জমি থেকে প্রবাহিত হয় যা স্রোতধারার মধ্যে বহন করা যায় না বা প্রাকৃতিক পুকুর, হ্রদ এবং মানুষের তৈরি জলাশয়ে ধরে রাখা যায় না। সমস্ত বৃষ্টিপাতের প্রায় 30% জল প্রবাহে পরিণত হয় এবং সেই পরিমাণ তুষার গলে জলের দ্বারা বৃদ্ধি পেতে পারে।